শুভ সন্ধ্যা বন্ধুরা। Public Service Commission West Bengal আজকে তাদের ওয়েবসাইটে ক্লার্কশিপ পরীক্ষার প্রত্যেকটা শিফট অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ চারটে সেশনেরই অ্যান্সার কি যেটা সেটা তাদের ওয়েবসাইটে পাবলিশ করে দিয়েছে। এখন এটা একদিক দিয়ে যথেষ্ট অগ্রগতি বলতে হবে, কারণ মিসলেনিয়াস পরীক্ষার যে প্রিলিমিনারি সেটা অ্যান্সার কি প্রকাশিত হতে প্রায় 3 মাস সময় লেগে গেছিল। এখানে পরীক্ষা হওয়ার এক মাসের কিছুটা সময় পরেই অ্যান্সার কি প্রকাশ করে দেওয়া হলো। কিন্তু এক্ষেত্রে একটা খুব সমস্যা তৈরি হয়েছে পরীক্ষার্থীদের অনেকের মধ্যে। সমস্যাটা হচ্ছে এটাই, সেটা হচ্ছে ক্লার্কশিপ পরীক্ষার সময় পরীক্ষার্থীদের প্রশ্নপত্র নিয়ে নেওয়া হয়েছিল। এখন এক্ষেত্রে একটা পাল্টা যুক্তি অবশ্যই আসবে যে পাবলিক সার্ভিস কমিশন তাদের কোশ্চেন পেপার তাদের ওয়েবসাইটে প্রকাশ করে দিয়েছে, কিন্তু সেক্ষেত্রে সমস্যা হচ্ছে কোশ্চেন পেপার প্রকাশ করলে কোন পরীক্ষার্থী কোন উত্তর কোথায় দাগ দিয়েছিলেন বা কোনটা তারা উত্তর করে এসছিলেন সেটা অনেকের পক্ষেই কিন্তু এতদিন পরে মনে রাখা হয়তো সম্ভব নয়। তাই এটা প্রত্যাশা ছিল যে তারা হয়তো যে ওএমআর কপি যেটা সেটা আপলোড করে দেবেন, কিন্তু তারা ওএমআর কপি কিছু আপলোড করেননি। স্ক্যান্ড ওএমআর যেটা সেটা তারা আপলোড করেননি। তারা যেটা আপলোড করেছেন সেটা হচ্ছে এখন শুধুমাত্র অ্যান্সার কি যেটা সেটা দিয়ে দিয়েছে। এবং তারা এটাও বলেছেন যে অ্যান্সার কিতে যদি পরীক্ষার্থীদের মনে হয় যে কোনো ভুল ভ্রান্তি রয়েছে সেটা 30 তারিখ অর্থাৎ ডিসেম্বরের 30 তারিখ থেকে জানুয়ারি মাসের 5 তারিখের মধ্যে ওয়েবসাইটে যে সুনির্দিষ্ট জায়গা রয়েছে সেখানে এগুলো জানাতে হবে। কিন্তু সেটার জন্য সবার প্রথমে দেখতে হবে যে ভুল ভ্রান্তি কোথায়। এখন এই ভুল ভ্রান্তির জন্য যদি আমার কাছে প্রশ্নপত্র না থাকে তাহলে আমি যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমি তাহলে ওএমআর কপি যেটা সেটা দিলে আমি চেক করতে সুবিধা হয়। কিন্তু এখন পরীক্ষা দিয়েছেন প্রায় 4 লক্ষ পরীক্ষার্থী, 4 লক্ষ পরীক্ষার্থীর ওএমআর কপি স্ক্যান করে সেটা মানে ইন্টারনেটে তাদের যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপলোড করাটা বেশ কিছুটা সময় সাপেক্ষ ব্যাপার। হয়তো দেখা গেল যে সেটা করতে আরও 2-3 মাস সময় লেগে গেল। ফলে এই মুহূর্তে পরীক্ষার্থীরা অ্যান্সার কি পেয়েছেন এটা যেমন খুবই ভালো, তাড়াতাড়ি পেলেন, একই সাথে তাদের কাছে না তাদের কাছে প্রশ্নপত্র সেটা থাকলে তারা হয়তো দাগ দিয়ে রাখতেন এবং কোথায় কি উত্তর দিয়েছে বুঝতে পারতেন, সেটা নেই। এবং ওএমআর কপি যেটা সেটাও তাদের কাছে নেই। ফলে তাদের পক্ষে এই মুহূর্তে উত্তর মেলানো যেটা সেটা কিন্তু বেশ অসুবিধা। অর্থাৎ স্ক্যান্ড ওএমআর কপিটা তাদের কাছে দিয়ে তারপর যদি তাদের কাছে উত্তরটা দেওয়া হতো তাহলে তারা অনায়াসে ব্যাপারটা মিলিয়ে নিতে পারতেন। কিন্তু এই মুহূর্তে তাদের অনেকের মধ্যে এই একটা সমস্যার জন্ম হচ্ছে যে তারা উত্তরটা মেলাবেন কি করে, যদিও তারা উত্তরপত্রটা পেয়ে গেছেন। তবুও আমার মনে হয় যে আপনারা যে সেশনে পরীক্ষাটা দিয়েছিলেন সেই সেশনের যে প্রশ্নপত্রের পিডিএফ আপনারা নিশ্চয়ই প্রত্যেকে ডাউনলোড করে নিয়েছেন, সেটা দেখে আপনাদের স্মৃতি থেকে মনে করার চেষ্টা করুন যে কি উত্তর দিয়েছিলেন। এবং তারপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্রদত্ত যে অ্যান্সার কি সেটার সাথে মিলিয়ে দেখুন। দেখার পর আপনাদের যেগুলো মনে হচ্ছে সেগুলো আলাপ আলোচনা করতে পারেন। আপনারা অবশ্যই কোন কোন প্রশ্নের উত্তরে আপনাদের ভুল বলে মনে হচ্ছে, কোন কোন উত্তরগুলো আপনাদের মনে হচ্ছে যে অন্যরকম অ্যান্সার নেওয়া উচিত ছিল কিন্তু ভুল অ্যান্সার নেওয়া হয়েছে, সেগুলো অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। তাহলে আমি নিশ্চয়ই পরবর্তীকালে ভিডিও করে এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করে দেবো, যেভাবে মিসলেনিয়াস পরীক্ষার ক্ষেত্রে করেছিলাম। এবং তারপরে সেই বিষয়ে মানে প্রাপ্ত যে পরীক্ষার্থীদের নম্বর কত হতে পারে সেই বিষয়টাতে একটু পরিবর্তন আসতেও পারে, কিন্তু তার আগে অবশ্যই আপনারা আপনাদের কোন উত্তরগুলো ভুল বলে মনে হচ্ছে বা কোন উত্তরগুলো মনে হচ্ছে যে না অন্যরকম হওয়া উচিত ছিল বা কোন উত্তরে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে সেগুলো নিয়ে অবশ্যই এই ভিডিওর যে কমেন্ট সেকশন রয়েছে সেগুলো জানাবেন, তাহলে এই বিষয়টা নিয়ে আলোচনা করতে অনেকটা সুবিধা হবে। আর তারপরে সেগুলো জানার পর প্রযুক্ত যে আর কি মানে জায়গাটা দেওয়া হয় পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে, সেখানে গিয়ে আপনারা সুনির্দিষ্ট সময় অর্থাৎ 30শে ডিসেম্বর থেকে 5 জানুয়ারির মধ্যে আপনাদের যা যা মনে হচ্ছে সেগুলো নিশ্চয়ই আর কি মানে জানিয়ে দেবেন, ঠিক আছে? তাহলে আমার মনে হয় যে ব্যাপারটা যদি কিছু রেকটিফিকেশনের দরকার হয়, কোনো ঠিকঠাক করে নেওয়ার দরকার হয়, তাহলে সেটা তারা করবে এবং পরবর্তীকালে একটা রিভাইজড অ্যান্সার কি তারা প্রকাশ করবে। আর যারা মনে করবেন যে WBCS 2024, miscellaneous 2024 এবং ক্লার্কশিপ 2024-এর জন্য মক টেস্ট নিতে চান, তাহলে আমার চ্যানেলে 21শে নভেম্বর দেখবেন যে আমার কমিউনিটি পোস্টে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেগুলো মনোযোগ দিয়ে দেখবেন। দেখার পর আপনারা যদি মনে করেন যে সেই কমিউনিটি পোস্ট দেখে আপনারা নেবেন, তাহলে 2023 এবং 2024 ধরে তৈরি করা এই মক টেস্টগুলো আপনারা অনায়াসেই নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ইমেল আইডি দেওয়া আছে, ইমেলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। আর ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি এবং ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্স, মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ মেন্সের জন্য স্টাডি মেটেরিয়াল নিতে চাইলে আমার চ্যানেলে 4 ডিসেম্বর যে ভিডিওটা আপলোড করেছিলাম সেই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন এবং ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখার পরে আপনারা অবশ্যই আমার চ্যানেলের কমিউনিটি সেকশনে আমার লেখাগুলো পড়ে লেখার মান সম্পর্কে জানতে পারবেন। আগ্রহী হলে ডিসক্রিপশন বক্সে আমার জিমেল আইডি, সেটার মাধ্যমে যোগাযোগ করবেন। বহু পরীক্ষার্থী যোগাযোগ করেছেন, নিয়েছেন, এখনও অনেকে নিচ্ছেন। আশা করি আপনারা নিলে আপনারা উপকৃত হবেন। ভিডিওটা লাইক করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমায় ঋদ্ধ করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।